কখনো কি কোনো আপু এতগুলো লেজ একসাথে কিনেছো? না রে বাবা, লেজের যে দাম, এতগুলো লেজ একসাথে কিনতে গিয়ে জন্মসূত্রে পাওয়া কিডনিটাই না বেচে দিতে হয়। একটু মজা করলাম। ভিডিও ক্রিয়েটর অনেক আপু এবং আন্টিরা এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, তাই আমিও একটু ট্রাই করলাম, এই আর কি। ফ্যাশন সচেতন আমার কিউট কিউট আপুরা কীভাবে এই লেজগুলো একদমই কম, অর্থাৎ পাইকারি দামে একদমই রিজনেবল প্রাইসে কোথায় থেকে সংগ্রহ করতে পারবে সেগুলোই আজকের ভিডিওতে শেয়ার করব। রিজনেবল প্রাইসে এই সবগুলো লেজ কেনার পূর্বে আমি লোকাল মার্কেট থেকে সামান্য কিছু লেজ কিনেছিলাম, ওগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এই যে এখন যে লেজটি দেখতে পাচ্ছ, এই লেজটি আমি পঁচিশ টাকা করে গজ কিনেছিলাম লোকাল মার্কেট থেকে। এই লেজটার আস্কিং প্রাইস ছিল তিরিশ টাকা, তো আমি অনেক বার্গেনিং করার পর এটাকে পঁচিশ টাকা দিয়ে কিনতে পেরেছিলাম। এই যে ফ্রিল করা এই সুন্দর লেজটির গজ ছিল পঁয়ত্রিশ টাকা করে, তাও বার্গেনিং করার পরে আমি কিনতে পেরেছিলাম। এত দাম দিয়ে লেজ কিনে এগুলো দিয়ে আসলে জামায় ডিজাইন করব নাকি সাজিয়ে রাখবো এটা বুঝতে পারি না। আর যদি কোনো একটি ড্রেস ডিজাইন করতে দশ থেকে বারো গজ লেজ লাগে তাহলে তো লেজ কিনতে কিনতেই ফকির হয়ে যাব। এই যে মোস্ট কমন এই চিকন লেজটিও আমার কাছে পনেরো টাকা করে গজ রেখেছিল, আর এটা কিনেছিলাম বিশ টাকা করে গজ। লেজের দোকানে যেয়ে যত সিম্পল লেজটাই হাতে নেই না কেন বিশ থেকে পঁচিশ টাকার নিচে কোনো লেজই পাওয়া যায় না, আর এটা আপুরা অবশ্য তোমরা ভালো করেই জানো। এই যে তোমরা এখন যে লেজগুলো দেখতে পাচ্ছ এগুলো এক একটা ব্লকের ভিতর চল্লিশ গজ করে লেজ আছে, যেগুলোর প্রাইস ছিল এক একটার একশো বিশ টাকা করে। লোকাল মার্কেটের এক গজ লেজের দাম দিয়ে এখানে তোমরা পাঁচ গজ লেজ পেয়ে যাচ্ছ। তাহলে কি বুঝতে পারতেছো আপুরা এটা কতটা রিজনেবল? আর এত কম দামে এই লেজগুলো পেয়ে আমি যে কয়টা কালার ছিল সবগুলো থেকে একটা একটা করে নিয়েছি। এখন যে কোনো ড্রেস ডিজাইন করার জন্য যত খুশি তত লেজ ইউজ করতে পারবো। আর এই লেজগুলো দেখতে এত বেশি সুন্দর যে যে কোনো জামাই এই লেজগুলো দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা যাবে। এই যে দেখতে পাচ্ছ এই লেজগুলো আমি পাইকারিতে মাত্র ছয় টাকা করে গজ কিনেছি। এই লেজগুলো সেমভাবে দোকানে যতগুলো কালার ছিল আমি সবগুলো থেকে একটা একটা করে নিয়েছি। লেজের দোকানে এত বেশি ভ্যারাইটিস থাকে যে কোনটা রেখে কোনটা নিব সেটা বুঝতে পারি না। এরপরে দেখা যায় অনেকগুলো লেজ চুজ করে ফেলি এবং অনেক দাম চলে আসে, আর আলটিমেটলি বাসায় আনার পর দেখা যায় যে ওই লেজের সাথে আমি যে ডিজাইনটা করতে চাচ্ছি সেটা আর ম্যাচ খাচ্ছে না। আমার মতো কোন কোন আপুর সাথে এরকমটা হয় যে দোকান থেকে লেজ কিনে নিয়ে আসার পর বাড়িতে আনার পর আর ভালো লাগে না? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কোন কাপড়ের সাথে কোন টাইপের লেজগুলো যায় এবং কোন কালারের সাথে কোন কালারটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে সেটা কাপড়ের উপর আমরা লেজগুলো বসিয়ে বসিয়ে দেখব, দেখে বুঝতে পারবো। এই যে এখন যে গোল্ডেন কালার লেজটি দেখতে পাচ্ছেন এটা যে কোনো কালারের সাথেই খুব সুন্দর মানাবে। অনেক আপুরা আছো যারা আমার মতো কোন কালারের সাথে কোন কালারের লেজটা মিলবে সেটা বুঝতে পারো না, তারা অনায়াসে এই গোল্ডেন কালারের লেজগুলো ইউজ করতে পারো। এই যে লেজগুলো দেখতে পাচ্ছ এগুলোর ফিনিশিং কিন্তু অনেক ভালো, এগুলো যে কোনো উন্নত মানের কাপড়ের সাথে ইউজ করা যাবে।
এই যে স্ক্রিনে তোমরা এখন যে লেজগুলো দেখতে পাচ্ছ, এগুলো রেঞ্জ ছিল আট টাকা থেকে মাত্র পনেরো টাকার মধ্যে গজ প্রতি। আজকে আমি তোমাদেরকে যতগুলো লেজ দেখাবো সবগুলোই তিন টাকা থেকে শুরু করে ম্যাক্সিমাম পনেরো টাকার মধ্যে। গজ কাপড়ের জামার ডিজাইন দিয়ে সার্চ দিলে তোমরা ইউটিউবে এইসব লেজ দিয়ে তৈরি করা অনেকগুলো জামার ডিজাইন পেয়ে যাবে। এই যে লেজগুলো দেখছো, এগুলো মাত্র নয় টাকা করে গজ কিনেছি, যেগুলো লোকাল মার্কেটে পঁচিশ থেকে তিরিশ টাকার নিচে কখনোই দিবে না। এই লেজগুলো যে কতটা সুন্দর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। জাস্ট ডাবল স্টেপ করে দিলেই হয়। এইভাবে জাস্ট দুইটা লেয়ার করে বসিয়ে দিবে, তাহলেই কাজ শেষ। দেখবে গজ কাপড়ের জামাগুলো কতটা সুন্দর লাগে। আমি বিভিন্ন কালার গজ কাপড়ের উপরে এই লেজগুলো বসিয়ে দেখাচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কোন টাইপের লেজগুলো তোমাদের পছন্দ এবং কোন টাইপের লেজগুলো কিনতে চাও। ঈদের জন্য এই লেজগুলো দিয়ে আমি আমার কিছু ড্রেস কাস্টমাইজ করব। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো। যারা সামান্য পরিমাণে সেলাই কাজ পারো তারা কিন্তু এই ড্রেসগুলো দিয়ে অনায়াসে খুবই রিজনেবল প্রাইসে অনেক সুন্দর করে ড্রেস মেক করতে পারবে। তো এখন আসা যাক এতগুলো লেজ আমি কোথায় থেকে কিনেছি এত রিজনেবল প্রাইসে। তোমরা পুরান ঢাকা নিশ্চয়ই সবাই চিনো। পুরান ঢাকায় পাইকারি দামে কসমেটিক কিনতে অনেকেরই যাওয়া হয়েছে হয়তো, বাট সেখানে যে এরকম লেজও পাওয়া যায় পাইকারি দামে সেটা অনেক আপুরাই জানো না। আমি আমি নিজেও আগে জানতাম না। পুরান ঢাকায় যেয়ে যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলো যে চকবাজার চকের মসজিদের সামনে যাব, তাহলে তোমাকে চকের মসজিদের ওখানে নামিয়ে দেবে এবং রিক্সা থেকে নেমে চকের মসজিদের সাথেই যে গলিটা আছে ওখান থেকে দুই পা হাঁটলেই তোমরা এই ধরনের লেজের হিউজ কালেকশন পাবে। পুরান ঢাকা থেকে যে কেউ এই লেজগুলো পাইকারি দামে কিনতে পারবে, কিন্তু কন্ডিশন হচ্ছে তোমাদেরকে একটা ব্লক একেবারে কিনতে হবে, তোমরা ভেঙে ভেঙে কিনতে পারবে না। আমার এই লেজগুলো বেশ কিছুদিন আগে কেনা, তাই আমি ভিডিও করিনি, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। নেক্সট টাইম আমি যদি এই লেজগুলো কিনতে যাই তাহলে অবশ্যই লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আমার কটন লেজের কালেকশন এবং লোকেশন তোমাদের মাঝে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।